গ্রীষ্ম সরকার শরণার্থী বিরোধী একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। এই সিদ্ধান্তগুলো নতুন করে নয়, 2020 সালের পর থেকেই গ্রিসের যে নীতি নির্ধারক রয়েছে তারা অভিবাসী বিরোধী কঠোর অবস্থান জানান দেয়। প্রতি বছরই নতুন নতুন সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ হচ্ছে যাতে করে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর ব্যবহার করে শরণার্থীরা প্রবেশ করতে না পারে। সর্বশেষ গ্রিস শরণার্থী স্বীকৃতি পাওয়া কোনো ব্যক্তি নিজ দেশ ভ্রমণ করলেই তার আশ্রয় মর্যাদা বাতিল করার একটি নতুন ঘোষণা দিয়েছে, যা এরই মধ্যে আলোচনায় রয়েছে। আলোচনার বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে একজন অভিবাসী ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে বা অন্য যে কোনো প্রক্রিয়া অবলম্বন করে গ্রিসে প্রবেশ করেছে, অথচ তিনি আশ্রয় আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে আশ্রয় পেয়েছে, এখন তাদের বিরুদ্ধেই এই কঠোর নীতি। এটি নিঃসন্দেহে গ্রিসে আসা অভিবাসীদের মাঝে ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করবে এবং নতুন করে যারা গ্রিসে আসার স্বপ্ন দেখছে তাদেরও স্বপ্ন শেষ হওয়ার পথে। আশ্রয় নীতি কঠোর করতে যে নিয়মগুলো প্রতিনিয়ত তারা যুক্ত করছে তার মধ্যে এটিও রয়েছে আলোচনায়। বিধিমালার আওতায় এমন ঘোষণা দিয়েছে দেশটির অভিবাসন ও আশ্রয় মন্ত্রণালয়। গ্রিসের স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে, কোনো দেশ থেকে নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে পালিয়ে আসা কোনো ব্যক্তি যদি গ্রিসে আশ্রয় চেয়ে শরণার্থী মর্যাদা পান এবং পরে যদি তিনি নিজ দেশে সফর করেন, তাহলে ধরে নেওয়া হবে ওই দেশে তিনি নিরাপদ রয়েছে। মানে তিনি যে প্রক্রিয়া বা যে প্রসেসিং ব্যবস্থা তুলে ধরে তার আশ্রয় আবেদনের বা শরণার্থীর মর্যাদা নিয়েছেন, এটি সম্পূর্ণ ফেক, ভুয়া বা ভুল তথ্য ইনফরমেশন দিয়ে তৈরি করা। এই প্রক্রিয়াটি নিঃসন্দেহে ভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে গ্রিসে আসা অভিবাসন প্রত্যাশীদের মধ্যে, যার মধ্যে রয়েছে রেকর্ড সংখ্যক বাংলাদেশি, যারা প্রতিনিয়তই লিবিয়া থেকে ভূমধ্যসাগর ব্যবহার করে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশিদেরকে আরও সতর্ক এবং সচেতন হওয়ার বিষয়টি মাথায় রাখতে হবে। গ্রিস সরকারের বর্তমান পরিকল্পনা হচ্ছে এর আওতায় 30% শরণার্থী প্রবেশ কমিয়ে আনা। আপনি বিষয়টিকে কীভাবে দেখছেন? তারা মনে করছে যে এই 30% শরণার্থী কমিয়ে আনার মাধ্যমে 288 মিলিয়ন ইউরো সেভ করতে পারবে বর্তমান সরকার। এই হচ্ছে গ্রিসের অবস্থান। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসাকে টার্গেট করে এবং গত 24 ঘন্টার যে নৌকাগুলো প্রবেশ করেছিল ল্যাম্পেদুসা হটস্পটে, যেখানে তিউনিশিয়া থেকে আসা অভিবাসীদের অবস্থানের বিষয়টিও নিশ্চিত হয়েছে। যদিও কাউস সাইদকে যেটা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকার বলা হয়, আর এই সরকারটিকে সম্পূর্ণ ইউরোপ ইউনিয়ন লালন পালন করছে।